আসসালামু আলাইকুম, প্রবলেম সলিউশন ম্যাথে আপনাদের সকলকে স্বাগতম। যে ত্রিকোণমিতিক অনুপাতের আমরা কিছু ম্যাথ সলভ করব। এখানে দেখুন, প্রথম অঙ্ক, প্রমাণ করো যে sec square theta plus cos square theta equal to sec square theta into cos square theta. এখানে প্লাস আছে আর এখানে লেফট রাইট হ্যান্ড সাইডে ইন্টু আছে, এখানে পার্থক্য। তো আমরা ম্যাথটি সলভ করি। লেফট হ্যান্ড সাইডটা, লেফট হ্যান্ড সাইডে আছে sec square theta plus cosec square theta. এটাতে প্রমাণ করতে হবে sec square theta into cosec square theta. তো লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করবো। এখন sec square theta সমান কি 1 by cos square theta, cosec square theta সমান 1 by sine square theta. এখন আমরা লসাগু করবো এখানে, তাহলে হবে sine square theta into cos square theta. আর উপরে কি হবে সাইন স্কোয়ার থেটা, এতে কস কস কাটবে, এখানে সাইন স্কোয়ার থাকবে, সাইন স্কোয়ার থেটা প্লাস এখানে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটবে, এখানে কস স্কোয়ার থাকবে, cos square theta equal to sine square theta plus cos square theta সমান 1, এটা আমরা জানি। আর এখানে হচ্ছে sine square theta cos square theta থাকবে, ইন্টু কস স্কোয়ার থেটা। এখানে লিখবো ব্র্যাকেটে sine square theta plus cos square theta equal to 1, হচ্ছে সূত্র। এখন আমরা আলাদা করে দিই যদি 1 by sine square theta into 1 by cos square theta সমান 1 বাই সাইন স্কোয়ার থেটা সমান cosec square theta into 1 by cos square সমান sec square theta. Left hand side মিলিয়েছে, এখন শুধু সাজাবো sec square theta into cosec square theta, cosec square theta. তাহলে এটা সমান লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। অঙ্কগুলো কিন্তু সহজ, একটু ট্রিক কাটাতে হবে। এখানে সবসময় আমরা চেষ্টা করব সাইন এবং কসে নিয়ে আসার, যেটাই থাক, সেক থাক, কোসেক থাক, ট্যান থাক, কট থাক, যাই থাক, আমরা সাইন এবং কসে নিয়ে আসলে সহজে অঙ্ক করতে পারবো। সরাসরি সেক বা কোসেক বা কট বা ট্যানের যদি সূত্রে না পড়ে তাহলে আমরা সরাসরি কিসে আনবো, সাইন এবং কসে নিয়ে আসবো, তাহলে আমরা সহজে অঙ্কটি মেলাতে পারবো। এখন আরেকটা ম্যাথ সলভ করবো। এখন আমরা পরবর্তী ম্যাথটি হচ্ছে প্রমাণ করো 1 মাইনাস সাইন স্কোয়ার এ আর নিচে আছে 1 প্লাস সাইন স্কোয়ার এ, রুটের মধ্যে পুরোটা ইকুয়াল টু কি sec A minus tan A। এখন এটা লেফট হ্যান্ড সাইড কি LHS 1 minus sine A 1 plus sine A পুরোটা রুট, পুরোটাই উপরে রুট আছে। এখন এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি ট্রিক ব্যবহার করতে পারি? তো নিচে যেইটা থাকবে সমীকরণ 1 প্লাস সাইন এ আছে না, এর বিপরীত সংখ্যা, এর বিপরীত দিয়ে আমরা উভয় পক্ষে গুণ করব। তাহলে কি হবে, বিপরীত কি 1 মাইনাস সাইন এ, তাহলে উপরে আছে 1 মাইনাস সাইন এ, আবার 1 মাইনাস সাইন এ দিয়ে গুণ করব। নিচে কি আছে 1 প্লাস সাইন এ, এখানে গুণ করলাম 1 মাইনাস সাইন এ, উভয় পক্ষ কি দ্বারা গুণ করলাম, এখানে লিখব উভয় পক্ষে 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করে 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করে পাই। এখন কি হবে, 1 মাইনাস সাইন এ দুইটা আছে, তাহলে 1 মাইনাস সাইন এ এরপর হোল স্কোয়ার হবে, আর নিচে আছে 1 plus sine A 1 minus sine A, এখানে A plus B into A minus B সূত্র, মানে A square minus B square sine square A. পুরোটার উপর কি আছে, রুট আছে। এই রুটটা আমরা আলাদা করে দেবো, দুই পক্ষে দুই দিকে আলাদা করে দেবো। রুট উপরে দিলাম 1 মাইনাস সাইন এ, সাইনের উপরে হোল স্কোয়ার, আবার নিচেও রুট দিলাম আলাদা করে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। এখন বিষয়, এই রুট আর স্কোয়ার কাটবে, তাহলে 1 মাইনাস সাইন এ থাকে উপরে আর নিচে থাকে। এখানে দেখেন 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান কি cos square, cos square A root, সূত্র হচ্ছে sine square A plus cos square A সমান সমান 1। তাহলে এখানে কি হবে 1 মাইনাস সাইন এ, আর নিচে শুধু থাকবে স্কোয়ার রুট কাটলে কস এ। এখন আমরা কি করব, এই সমীকরণটাকে আলাদা করে দেবো। 1 বাই কস এ থাকলো minus sine A by cos A. 1 by cos A সমান কি sec A, 1 by cos A সমান Sec A minus sine A by cos A, মানে সাইন বাই কস সমান কি টেন, টেন এ। তাহলে আমাদের এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড পাইছি, এটা সমান কি right hand side, HS right hand side. তাহলে এখানে কিন্তু খুবই সহজ পদ্ধতিতে দুইটা ম্যাথ সলভ করা হলো। পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ে ধারাবাহিকভাবে আরও কিছু ম্যাথ সলভ করা হবে। আপনারা সেই সকল ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।